গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল উঠে আজকে এই যে প্যাকিংয়ের কাজ শুরু করেছি, কারণ না গতকালের কিছু অর্ডার ছিল, কালকে তো লাইভ করেছিলাম, তো সেইগুলো এখনো পর্যন্ত প্যাকিং হয়নি। আর তোমার প্যাকিং বলতে কিছু হয়েছে কিছু হয়নি, তবে আগের দিনের যে অর্ডারগুলো ছিল কালকে রাতেই করে রাখার কথা ছিল, তবে আমি করে রাখতে পারিনি গো। এই যে এখন এই কিছু প্যাকিংও বাকি রয়েছে, এখানে কিছু করেছি। তো এখন এই ট্রাকিংগুলো কেটে নিচ্ছি, আগে ট্রাকিংগুলো বসাতে হবে তো, কারণ নিতে চলে আসে তাড়াতাড়ি করে, তখন না ওকে দাঁড় করিয়ে রাখতে হয়, দাদা তুমি একটুখানি দাঁড়াও। এবার ভালো বলে দাঁড়ায়, অন্য কেউ হলে দাঁড়াতোই না। কোনোদিন কোনোদিন তো এমনও হয়েছে যে প্যাকিং করেছে না ট্র্যাকিংই লাগাতে ভুলে গেছি, কোনোদিন প্যাকিংই করা হয়নি, মানে একটা দুটো এরকম বাদ পড়ে গেছে, সেগুলো দাঁড়িয়ে ঠিক আছে দাঁড়াও করে নাও আমি দাঁড়াচ্ছি, মানে ভালো, ওই জন্য করে নিতে পারি। তো সকালবেলা সব কাজ বাজ সেরে মানে ছেড়ে আর কি, এখনো কিছু সারা হয়নি, শুধু বাসনটাই মেজেছি। উজ্জ্বলকে বাথরুমে বসিয়ে দিয়ে ও বললো তুমি আগে এগুলো করে নাও, না হলে দেরি হয়ে যাবে, তখন আর দিতেও দেরি হয়ে যাবে, এদিকে নিতে চলে আসবে। চা খেয়েছি শুধু এক কাপ, আর কিছু খাওয়ানো হয়নি। আর এখন ঘর দোর ঝাড় দেবো এটা করে, তার আগে ওকে স্নান করিয়ে ঘরে নিয়ে আসবো। তো চলো সকালটা এভাবে শুরু করলাম, দেখতে থাকো, আবার পুরো দিন আছে। আজকে আবার বৃহস্পতিবার, তো পুরো দিনের ব্লগটা তোমাদের সাথে পরে শেয়ার করছি।
সকাল আজকে চা তো সকালবেলা খেয়েছি, মানে ওই অনেক সকালে উঠেছিলাম, উঠে বাসন টাসন মেজে এডিট করতে 1 ঘন্টা লেগেছে, করে ভিডিও পোস্ট করে তারপরে উজ্জ্বলকে উঠিয়ে দিয়েছিলাম। তো এখন আর চা করলাম না, সকালবেলা দুজনে আবার খাবার নিয়ে বসেছি, মুড়ি আর তরকারি, ঝিঙে আলুর তরকারি গতকাল হয়েছিল, সেই তরকারি নিয়ে বসেছি একটু গরম টরম করে। তবে না মুড়িগুলো পুরো চিপসে যায়, ঝোল বেশি করে দিলে, আর পাখার তলায় থাকলে সঙ্গে সঙ্গে মুড়ি একদম পুরো হাফ হয়ে যায়। তো এই যে অল্প কটা হয়ে গেছে, একদম কোনায় পড়ে রয়েছে। চলো সকালবেলা খাওয়া দাওয়া করে নিই, তারপরে ঘরদোর মুছে স্নান করে পুজো দেবো।
বৃহস্পতিবারের ফুল এখানটায় রাখি বুঝলে, ফুল মালা মিষ্টি আর মানে সন্দেশ সব কিছুই রয়েছে। আর পরে পুজো দেবো একটু পরে, স্নান দান করে মানে ফ্রেশ হয়ে তারপরে। আর গতকালকের যে জামা কাপড় চাদর সব এখানটায় রেখেছি, এখনও কিচ্ছু গোছাতে পারেনি। আর ওখানে এক গামলা ভর্তি রয়েছে, মানে আমার যে কী দুরবস্থা সেটা আমি একমাত্র জানি। ওগুলো গুছিয়ে তবে এইগুলো ওর মধ্যে তুলবো। ঘরদোর সবে মুছলাম, ঘরদোর মোছা হয়ে গেছে। এই যে বালতিতে তোমার জল ভরে এনে রেখেছি সবে।
এক প্যাকেট দুধ নিয়ে আসলাম, বিকেলবেলা লাগবে। এক প্যাকেট দুধ ঘরে রয়েছে, তবু আর একটা আমি রাখলাম। আর ফ্রিজে আগের দিন এত সবজি আনা হয়েছে না, মানে পুরো ফ্রিজ একদম ভর্তি। দুদিন ধরে খেয়ে খেয়ে যতটা পেরেছি হালকা করেছি। এখন কি আছে, ঝিঙে আছে, আর এইগুলোকে দেখো না, শুধু শাক আলু, না সরি রাঙা আলু, কত বড় এক একটা, 500-র ওপরে হবে। লঙ্কা, কুমড়ো, ভেন্ডি, পটল। আর এখানে এক আটি ডাঁটা রয়েছে, ডাঁটা দুয়াটি, এই যে পটল রয়েছে খানিকটা আবার। আর এইগুলো তো সব কালকে তরকারি পাতি রয়েছে, দুধ, দই, কিসব কিসব রয়েছে। ও দইটা বের করলাম, দইটা বের করলাম বলতে এটাও এনেছি। দই দিয়ে এখন হবে এই যে ম্যাঙ্গো স্মুদি, বুঝেছো? তিনটে আম নিয়ে নিয়েছি তিনজনের, কারণ বাড়িতে এখন আর কেউ নেই, তিনজনেই আছি আমরা, আমি, উজ্জ্বল আর মেয়ে। আর আমাদের রান্নাবান্না হয়ে গেছে। কি রান্না হয়েছে আজকে দেখিয়ে দিই। এই যে তোমার একদম আজকে সকাল, অনেক সকালবেলা রান্না হয়েছে, মানে সাত সকালে। রান্নাঘরে না গরমে ঢোকা যাচ্ছে না, এত গরম। তো এখানে রয়েছে ভেন্ডি ভাজা, মেয়ে খেতে ভীষণ ভালোবাসে ভেন্ডি, আমিও ভালোবাসি। আর এটা হচ্ছে তোমার রয়েছে একটু রুই মাছ আর একটু চারাপোনা মাছ, মানে দুটো মিক্স রয়েছে। দু রকমের মাছ ছিল, মানে অল্প অল্প করে দু রকম মিক্স করে রান্না করেছি। তো এই দিয়ে রান্না আর কি করা হয়েছে। আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। আর ইধার হে ভাতি, ভাত। যা না, ঘরের মধ্যে তো ঢুকেছিলি, ঠান্ডার মধ্যে ছিলি, কেন এখানে এসে আমার কাছে বসতে হবে? যা ঘরে যা, ঘরে যা, ঘরে চলে যাও, যাও ঘরে যাও, ঘরে যাও, চলে যাও, ঘরে চলে যাও। বাবা মিনি এসছিল, মিনি শিগগির যাও, মিনিকে দেখে আসো, শিগগির মিনিকে দেখে আসো। এসছে এসছে, সকালবেলা ডাকছিল মিনি, সকালবেলা মিনি ডাকছিল ম্যাম ম্যাম করে, তুমি জানো না। এসছে বাবা, কান্নাকাটি শুরু করে দিয়েছে। মিনির কথা বললে হয়েছে, চিরশত্রু মিনি। যাও চলে যাও। এই হয়েছে হয়েছে, এখন আমার পেছনে একটু লাগতে হবে। তারপর
সকাল থেকে উঠে তাড়াহুড়ো করে কেন কাজ করি, এই দেখো পার্সেল নিতে এসে গেছে, বাড়িতে কেউ নেই, হাওয়া দিচ্ছে জানলাটা দিয়ে, বেশ ভালো। চল আগে দিয়ে আসি।
লেন্স কার্ট থেকে একটা তোমার পার্সেল এসেছে। পার্সেল বলতে সেরকম কিছুই নয়, তোমার ওই আগের দিন উজ্জ্বলের চোখে খুব সমস্যা হচ্ছিল, মানে মাথা খুব যন্ত্রণা করছিল। তো আমি বললাম তুমি এক কাজ করো, মাথা যন্ত্রণাটা না ওর পক্ষে খুব খারাপ, মানে আগে একবার তো মাথা যন্ত্রণা নিয়ে খুব ভুগেছি, মানে সারা রাত নার্সিংহোম হসপিটাল এই করে করে সারা রাত খুব কষ্টকর, মানে সেই তখন ভাবিনি যে ওকে আবার ফেরত আনতে পারবো, খুব কষ্টে কেটেছিল সে সময়টা। যাই হোক, মানে এক নার্সিংহোমে ঢোকাচ্ছে, এক নার্সিংহোম থেকে মানে ঢোকাচ্ছে বের করছে, চেক করছে বের করছে, কিছু কিছু পাচ্ছে না, ধরে পাচ্ছে না। তো যাই হোক, সেটা চোখের থেকে হয়নি, সেটা তোমার এই মাথায় আঘাত থেকে, নার্ভের থেকে হচ্ছিল।
তো এই যে উজ্জ্বলের চশমা এসে গেছে। তো উজ্জ্বলের কিনা জানি না, কারণ একসাথে দুজনের দেখানো হয়েছিল, এক হচ্ছে আমার শাশুড়ি মায়ের আর এক হচ্ছে উজ্জ্বলের। ওনারও চোখের সমস্যা আছে। তো উজ্জ্বল বললো তো আমি যখন দেখাচ্ছি তাহলে মা আর একেবারে চেক করে নিই। তো দুজনেরই আর কি চেক করে নিয়েছিল লেন্স কার্টে। ওরা বাড়িতে এসে চেক আপ করে দিয়ে যায়, চশমা চেক মানে চোখ চেক করে চশমা দিয়ে যায়। কার এসছে এটা? ও এই যে পরে দেখাচ্ছি।
এই ঠান্ডা ঠান্ডা লস্যি গরমকালে মানে কি বলবো, এত ভালো লাগে খেতে। থাক, একটু বরফ দিলে বেশি ভালো হয়, তবে বরফ খেলে আবার সমস্যা, কারণ ঠান্ডা লেগে যাবে, গলা বসে যাবে, কত ধরনের সমস্যা বলো। আর এই যে আচার বানানোর জন্য গতকাল তো তোমার দেখেছিলে আম রোদে দিয়েছিলাম, আজকে রোদে দিয়েছি। একটু ধনে আনা হয়েছে, গোটা ধনে, এটা ভেজে দিলে না খুব সুন্দর একটা গন্ধ আসে। আর আজকে একদম গাঢ় গাঢ় করে বানিয়েছি, অন্যান্য দিন একটু পাতলা হয়, আজকে অল্প তো তাই গাঢ় হয়েছে। বাহ কি দারুণ দেখতে। ওপর থেকে একটু আম কুচি, আর আম কুচি না দিলে একটু বাদাম টাদাম ছড়িয়ে দিলে বেশ সাদা সাদা থাকে, আর চাপানোর পরে দেখতে কি ভালো লাগে আর খেতেও ভালো লাগে। বাহ কি দারুণ হয়েছে দেখো, পুরো একদম থকথক করছে। চলো খেয়ে নিই তিনজনে, তারপরে মেয়েকে স্নান করিয়ে দেবো। ঠান্ডা ঠান্ডা। এটা কি রে? এটা এর কি গোপ বেরিয়েছে? গোপ বেরিয়েছে? ও দাঁত দেখি আকর। এই দাঁতটা এইমাত্র বাবা টেনে তুলে দিয়েছে। ওরে কান্না, আমি ভিডিও করতে করতে শুনতে পাচ্ছি ঘর দিয়ে চিল্লাচ্ছে। আমি তখনই বুঝতে পেরেছি দাঁত উঠে গেছে, দাঁত ভ্যানিশ। কোথায় রেখেছো দাঁতটা? ইয়ে বাবা, আবার হাতের মধ্যে ধরে রেখেছে। কি করবি দাঁত দিয়ে?
বালিশের নিচে রাখবো,
বালিশের নিচে রাখবে? কেন কেন বলো?
কিছু একটা কাপ পাবো।
অ্যাঞ্জেল এসে গিফট দেবে তাই তো? ও আচ্ছা, তাহলে অ্যাঞ্জেলটা কাকে হতে হবে উজ্জ্বল?
অ্যাঞ্জেলিনা।
অ্যাঞ্জেলিনা। অ্যাঞ্জেলটা কে হবে তাহলে? অ্যাঞ্জেলটা তো কাউকে হতে হবে, দেখা যাক কোন অ্যাঞ্জেল আসে।
হতে পারে।
মানে অ্যাঞ্জেল এসে বালিশের তলায় ওটা রাখবে, ওকে গিফট দিয়ে ওটা নিয়ে দাঁত নিয়ে চলে যাবে। এই যে আমরা দুটো কোথায় একটা গেছে, উজ্জ্বল বললো কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তো ওই জন্য একটা রেখে দিলাম, ফ্রিজে রেখে দেবো ঢাকা দিয়ে, ঠান্ডা থাকবে। আমরা দুটো শেষ করেছি, আমি আর উজ্জ্বল একটা খেলাম, মেয়ে একটা খেলো। চলো দেখি মেহেন্দি। বাবা মেহেন্দির কালারটা কি সুন্দর এসেছে, সুন্দর হয়েছে, বাহ ভেরি গুড। চশমাটা হচ্ছে এরকম, সুন্দর হয়েছে, পাওয়ার আছে প্রচুর।
আমারটা মনে হয় কাল আসবে হয়তো, কাল না হলেও পরের দিন আসবে।
উজ্জ্বলেরটা আমি পছন্দ করে দিয়েছিলাম, তোমারটা আমি পছন্দ করে দিয়েছিলাম।
এটাও তো তুমিই পছন্দ করেছো।
দুটোই তুমিই পছন্দ করেছো।
দুটোই আমি পছন্দ করেছি। যাই হোক, ওদের কাছে প্রচুর অপশান থাকে, মানে দেখতে গেলে পুরো মাথা খারাপ হয়ে যাবে, এত অপশান। তো এই যে এটাও আমি পছন্দ করেছিলাম, আর উজ্জ্বলেরটাও আমি পছন্দ করেছিলাম।
আমাকেও তো তুমিই পছন্দ করেছো।
হ্যাঁ, তোমাকে আমি পছন্দ করেছি, ওই জন্যই তো তুমি ভালো। আর তুমি আমাকে পছন্দ করেছো বলেও আমি খারাপ, মানে তোমার পছন্দ ভালো না।
মানে বুঝলাম না।
এবার তুমি বোঝো বাকিটা আমি কি বলতে চেয়েছি।
না, আরেকবার রিপিট করো।
না
রিপিট করবে তো?
নেই, কি যেন বলে না যে কি কার মুখ থেকে বেরোনো একবার কথা একবারই বেরোয়, দ্বিতীয়বার আর খবর হয়ে যায়,
হ্যাঁ, ওটা তো আমার কথা, তুমি
দ্বিতীয়বার খবর হয়ে যায়। কেমন লাগছে জানিও। ব্যাগটা খুব সুন্দর দেখো, উফ, আমাকে যে আমার বর কবে একটা দেবে বানিয়ে।
বর সবসময় দেবে।
এই পুরো ঘোলা আমার চোখটা, চোখ বন্ধ করে দেখতে হবে, দেখতে পাচ্ছি না। সবার চোখের পাওয়ার তো আলাদা, তবে ফ্রেমটা খুব সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর, সবাইকে মানাবে। দেখো আমাকেও ভালো লাগছে, ভালো লাগছে, খারাপ না।
আমাকে গ্র্যান্ডমাদার লাগে।
গ্র্যান্ডমাদার লাগছে, এটা তো গ্র্যান্ডমাদারেরই, ওই জন্য গ্র্যান্ডমাদার লাগছে, বুঝেছো? তবে আমার বরেরটা একটু অন্যরকম, ওরটা হচ্ছে তোমার ব্যাটল গ্রিন কালার, খুব সুন্দর ওরটাও। আসলে দেখাবো, ওরটা এখন আসেনি, কাল পরশু হয়তো আসবে।
গোছাতে বসলে না পাগল হয়ে যেতে হয়। এই যে কোথায় রাখবো কোথায় ধরাবো, এত জামা কাপড় হয়, বাচ্চাদের জামা কাপড় বেশি হয় দেখবে। এখানে সব ওর জামা কাপড়ই রাখা, নিচেরটায় সব স্কুলের জামা কাপড়, এখানটায় বোধহয় নতুন কিছু জামা কাপড়, আর উপরে একটা বেডশিট রয়েছে আমার, যেটা পাতিনি কিনেছিলাম মিশো থেকে, ভালো মোটামুটি রেখে দিয়েছি, নতুন তো। আর এখানে পরা জামা কাপড় আছে, পেছন দিকেও রয়েছে সামনের দিকেও রয়েছে। আর ওপরে তোমার শাড়ি টাড়ি টুকটাক রয়েছে। আর বেশিরভাগ শাড়ি মানে যেগুলো পরা হয় না আমি খাটে ঢুকিয়ে রেখেছি ব্যাগ করে করে, চেন দেওয়া ব্যাগ আছে। আর এখানে আমার জামা কাপড় রেখেছি। এখন ভাঁজ করলাম নাইটিগুলো, নাইটিগুলো সব ভাঁজ করে সব এই পেছনে রয়েছে, আগে রয়েছে, পাট পাট করে সাজিয়ে রেখে দিয়েছি। ব্যাস এই হচ্ছে অবস্থার ব্যবস্থা। আচ্ছা একেবারে জামা কাপড়টা গুছিয়ে নিলাম, নাহলে পরে আবার এই যে খানিকটা বেরিয়েছে এগুলো আবার ফেলবো।
গুড ইভিনিং সবাইকে। এখন যদিও গুড ইভিনিং নয়, এখন বাজে রাত 10:30। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, 10:30 বাজে, পুরো 10:31, ঠিক আছে। তো ভিডিওটা বিকেলের পর থেকে না ভিডিও করা হয়নি। ম্যাডাম এসেছিলো, ম্যাডামকে চাটা করে দিলাম, আমি খেলাম, ঘরের কিছু টুকটাক কাজ ছিল করলাম। তারপরে হচ্ছে গিয়ে কী করলাম, ও ওই ঘরে বসে বসে এডিট করছিলাম। তারপরে একটু হাওয়া বাতাস দিল, ঝড় বৃষ্টি হওয়ার ভেবেছিলাম হবে, মানে খুশি খুশি মনে ভেবে ঠিক আছে ঝড় বৃষ্টি হবে, একটু ঠান্ডা হবে রাত্রেবেলা, হলো না গো। মানে ওই একটুখানি হাওয়া দিয়েছিল কোনো রকমে, মানে বেশি আশা করলে বলে না, ওই আশা করলে সেই আশা পূরণ হয় না, সেরকম হচ্ছে অবস্থা। তো আশা করেছিলাম, ওই জন্য ঝড় বৃষ্টি হয়নি, একটুখানি দিয়ে চলে গেছে। আর ওই এখন টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, মানে যেরকম বৃষ্টির দরকার সেরকম হচ্ছে না। প্রচণ্ড হারে গরম, প্রচুর হারে গরম। এখন ঘুমাবো, তো ঘুমাবো না, এখন এডিট করবো বসে বসে। তো ভাবলাম তার আগে ভিডিওটা কমপ্লিট করে নিই তোমাদেরকে আজকের মতো। তাহলে চলো টাটা, বাবাই, গুড নাইট। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা।